আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো BNBC কোড অনুযায়ী, মানে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আমরা যে বিল্ডিং এর বাইরে বা ভিতরে আমরা যেসব পাইপগুলো ইউজ করে থাকি, যেমন GI pipe বা Upvc pipe, Cpvc pipe, বিভিন্ন ধরনের পাইপ রয়েছে যেগুলো আমাদের বিভিন্ন কাজের জন্য আমাদের লাগানো হয়। যেমন গ্যাস লাইনের জন্য GI pipe, তারপরে টয়লেটের জন্য বা পানি নিষ্কাশনের জন্য Upvc pipe বা Cpvc Pipe, এগুলো ব্যবহার করে থাকি। সো এগুলো ব্যবহার করার একটা নির্দিষ্ট নিয়ম আছে এবং এগুলো কোন কোন নিয়মে ব্যবহার করতে হবে এবং কিভাবে কত মিটার পর পর কিভাবে এগুলো ইউজ করা লাগবে বা দিতে হবে একটা বিল্ডিং এর মধ্যে, সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশ বিল্ডিং কোড BNBC অনুযায়ী বাইরের ডাকটেল GI pipe বা PVC পাইপের ভার্টিক্যাল পানির লাইনের জন্য উপযুক্ত ক্ল্যাম্পিংয়ের দূরত্ব নির্ধারণ করা হয়। পাইপের ব্যাস এবং উপাদানের উপর ভিত্তি করে সাধারণ নিয়ম অনুযায়ী, যেমন GI পাইপের ক্ষেত্রে ½ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পাইপ 1.5 মিটার বা 5 ফুট পরপর বসাতে হবে এবং 2 ইঞ্চি পর্যন্ত পাইপগুলো 2 মিটার বা 6.5 ফুট বরাবর বসাতে হবে। 3 ইঞ্চি বা তার বেশি পাইপ, 3 ইঞ্চি বা তার বেশি পাইপ যেগুলো রয়েছে ব্যাস, সেগুলো 2.5 মিটার বা 8 ফুট পরপর বসাতে হবে। এটা GI পাইপের ক্ষেত্রে। এখন আসি PVC বা Upvc পাইপের ক্ষেত্রে। ½ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পাইপের ক্ষেত্রে 1 মিটার বা 3.3 ফুট পরপর বসাতে হবে এবং 1 থেকে 1.5 থেকে প্রায় 2 ইঞ্চি পাইপের ক্ষেত্রে 1.5 মিটার বা 5 ফুট পরপর বসাতে হবে এবং 3 ইঞ্চি বা তার বেশি পাইপ 2 মিটার বা 6.5 ফুট পরপর বসাতে হবে। টার্নিং বা ব্যান্ড বা সংযোগস্থলে জয়েন্ট অবশ্যই অতিরিক্ত ক্ল্যাম্প ব্যবহার করতে হবে। লম্বা ভার্টিক্যাল লাইনের ক্ষেত্রে থ্রেডেড বা সলভেন্ট ওয়েল্ডেড সংযোগ হলে ক্ল্যাম্পিং সঠিকভাবে করতে হবে যাতে পাইপের ওজনে সাপোর্ট পায়। বাইরের পরিবেশে এক্সপোজড পাইপ বা ইউভি রেজিস্ট্যান্ট ক্লাম্প বা অ্যান্টি করোসিভ ক্লাম্প ব্যবহার করা ভালো।